ডিসিশন মেকিং হবে সময় নিন রিজার্ভ হৃদয় তো আপনারা জানেন জাতীয় দলের প্লেয়ার আমরা আমরা ক্লাবের পরে আমরা কি দিয়েছি বোর্ডকে বোর্ড এটা নিয়ে এখনো মানে হয়তো কাজ করছে আমরা আশাবাদী একটা ফছলা আমাদের হবে আমাদের আমাদের ক্রিকেট আমাদের মমত ক্লাবের এর কর্মকর্তারা এটা নিয়ে কাজ করছে এটা তো আমি এক্সপেক্ট করলে কিছু হবে না বোর্ড যে বোর্ড আমাকে দিবে অলরেডি দিয়েছে দুই মাস সাসপেনশন টাকা ও ফাইন

দল গঠন করাটা ইলেভেন করাটা আমাদের জন্য টাফ সো এই ব্যাপারে একটু আমরা রিকোয়েস্ট করেছি যেন আমাদেরকে একটু কোনোভাবে করা যায় বর্তমানে এখন যা অবস্থা আছে আমাদের প্লেয়ার চলে গেছে দশজন আমরা আমরা কিছু প্লেয়ার নিয়েছি বাইরের থেকে যারা খেলছে না এবছর অন্য টিমে খেলেনি যেমন ফরাদ হুসেন নাবিল সামান চৌধুরী আমরা একটা উই আগেই নিয়েছিলাম নাম ফেরদোস এই কজন আছে আর আমরা এখন কথা বাতাস চলছে আমাদের

আমাদের ছেলেদের ওই ওই জিতটা আছে এবং ওই লক্ষ্য আছে তাদের আমরা আমরা সুপারলিগটা আমরা চ্যাম্পিয়নশিপে শেষ করার ইচ্ছা আছে আমাদের আমরা আশা করছি